আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ATEO প্রস্তুতির ধারাবাহিক পর্বে আজকের বিষয় আন্তর্জাতিক বিষয়াবলী। ইতিমধ্যেই ATEO প্রস্তুতির প্রথম ধাপে বিগত সালের চারটি বিষয় ব্যাখ্যামূলক প্রশ্নের সমাধান দেওয়া হয়েছে। আপনারা যারা ATEO প্রস্তুতির লক্ষ্যে আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, আপনাদের জন্য সহকারী উপজেলা শিক্ষা অফিসার নিয়োগ প্রস্তুতির জন্য আমাদের চ্যানেলে ATEO প্রস্তুতির সকল পর্ব প্লেলিস্টে দেওয়া রয়েছে। সুতরাং আপনারা চাইলে পূর্বের ভিডিওগুলো যে কোনো সময় দেখে নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে আজকের বিষয় আন্তর্জাতিক বিষয়াবলীর প্রশ্নের ব্যাখ্যামূলক সমাধান জেনে নেই। প্রথমে যে প্রশ্নটি রয়েছে, তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত? তাহরির স্কোয়ার অবস্থিত কায়রোতে। রেড স্কোয়ার রাশিয়ার মস্কোতে অবস্থিত। এটি মস্কোর ঐতিহাসিক কেন্দ্রে ক্রেমলিনের পূর্ব দেয়াল বরাবর অবস্থিত। তাহরির স্কোয়ারের সাথে মিল রেখে মূলত আমরা এই ধরনের আরও কিছু ব্যাখ্যা দিয়েছি, কারণ প্রশ্ন কিন্তু এভাবে হতে পারে যে রেড স্কোয়ার আসলে কোথায় অবস্থিত, সেক্ষেত্রে কিন্তু অপশনে রাশিয়া থাকলে কিন্তু উত্তর রাশিয়া হতে পারত। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, কোন প্রণালী আফ্রিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে? সঠিক উত্তর জিব্রাল্টার প্রণালী। জিব্রাল্টার প্রণালী সংযুক্ত করেছে উত্তর আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরকে, আর পৃথক করেছে ইউরোপ ও আফ্রিকাকে। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর ৮৮৫১.৮ কিলোমিটার। এর কারণ হলো, মূলত এই প্রাচীর দেওয়ার মূল কারণ মঙ্গোলিয়ার যাযাবর জলদস্যুদের আক্রমণ থেকে চীন নিজেদের রক্ষা করতে বর্তমান দৃশ্যমান যে প্রাচীরটি মিং রাজবংশের শাসনামলে নির্মাণ করা হয়েছিল। সার্ক সচিবালয় কোথায় অবস্থিত? সার্ক সচিবালয় কাঠমান্ডুতে অবস্থিত। এটি ১৯৮৫ সালে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক প্রতিষ্ঠিত হয়। বর্তমানে সার্কের সদস্য সংখ্যা ৮টি। সার্কভুক্ত দেশগুলো হলো ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ভুটান, নেপাল, মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। আয়তনের দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? সঠিক উত্তর রাশিয়া। রাশিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর কিন্তু এখানে মস্কো। এছাড়াও আয়তনের দিক দিয়ে কানাডা দ্বিতীয়। যদি প্রশ্ন এরকম হতো যে আয়তনের দিক দিয়ে পৃথিবীর না, আয়তনের দিক দিয়ে ছাড়া এখানে যদি থাকতো জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি, সেক্ষেত্রে কিন্তু এখানে জনসংখ্যার দিক থেকে আমরা এখানে দিয়েছি যে বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় দেশ হলো ভারত। এটি কিন্তু ২০২৩ সালে চীনকে অতিক্রম করে বর্তমানে সবচেয়ে জনসংখ্যার দিক থেকে ভারত কিন্তু এক নম্বরে রয়েছে, কারণ বর্তমানে ভারতের জনসংখ্যা ১৪৫ কোটি।
জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? জাতিসংঘের বর্তমান মহাসচিব পর্তুগালের নাগরিক। জাতিসংঘের বর্তমান মহাসচিব হল নবম মহাসচিব, তার নাম হল অ্যান্তোনিও গুতেরেস। তিনি ১ জানুয়ারি ২০১৭ সালে দায়িত্ব গ্রহণ করেন। তিয়েন আনমেন স্কোয়ার কোথায় অবস্থিত? এটি অবস্থিত বেইজিংয়ে। চীনের রাজধানী বেইজিং নগরীতে ৪০ হেক্টর এলাকা নিয়ে তিয়েন আনমেন স্কোয়ার অবস্থিত। তিয়েন আনমেনের অর্থ চির শান্তির তোরণ। বিমস্টেক কোন ধরনের সংগঠন? বিমস্টেক মূলত এখানে অর্থনৈতিক সংগঠন। ৬ জুন ১৯৯৭ সালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক প্রতিষ্ঠিত হয়। সংস্থাটির সদস্য সংখ্যা ৭টি দেশ: বাংলাদেশ, ভুটান, ভারত, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড। আপনাদের আরও একটু তথ্য জানিয়ে রাখি, বিমস্টেক এর সদর দপ্তর কিন্তু রাজধানী আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত। সিরডাপ এর সদর দপ্তর কোথায়? সিরডাপের সদর দপ্তর ঢাকা। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পল্লীর জনগণের দারিদ্র্য বিমোচন ও ভাগ্য উন্নয়নের উদ্দেশ্যে ১৯৭৯ সালে এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। সংস্থাটির সদস্য সংখ্যা ১৫। জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম, সঠিক উত্তর হবে এখানে ইয়েন। এছাড়াও গুরুত্বপূর্ণ কিছু মুদ্রার নাম দেওয়া রয়েছে যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারবার এসে থাকে। চীনের মুদ্রার নাম ইউয়ান, রাশিয়ার মুদ্রার নাম রুবল, এছাড়াও সুইডেনের মুদ্রার নাম ক্রোনা। সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল অবস্থিত মিশরে। এই খালটির দৈর্ঘ্য ১৬৪ কিলোমিটার। কৃত্রিম এ খালটিকে বলা হয়ে থাকে সাধারণত হাইওয়ে অফ ইন্ডিয়া। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কত তারিখে? ৮ সেপ্টেম্বর। আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেন? আলফ্রেড নোবেল বিস্ফোরক আবিষ্কার করেন। আলফ্রেড নোবেল পুরস্কার প্রবর্তন করেন, সাধারণত নোবেল পুরস্কার প্রবর্তন করেন। তিনি ছিলেন একজন সুইডিশ রসায়নবিদ, উদ্ভাবক এবং ব্যবসায়ী। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, বর্তমানে আমরা যে নোবেল পুরস্কার যেটি আমাদের কাছে পরিচিত একটি নাম, সেটি কিন্তু তিনি প্রবর্তন করেছেন। এছাড়াও তার কিন্তু তিনি কিন্তু ডিনামাইট আবিষ্কার করেন। তার সমস্ত সম্পদের অর্থ দিয়ে উইল করে গেছেন যে এই অর্থগুলো দিয়েই কিন্তু মূলত আলফ্রেড নোবেল যে রয়েছেন তার কিন্তু যে নোবেল পুরস্কার প্রবর্তন করেছেন সে নোবেলের অর্থ কিন্তু তার সম্পদ থেকে মূলত দেয়া হয়ে থাকে।
এরপরে যে প্রশ্নটি রয়েছে, ভারতীয় পার্লামেন্টের কক্ষের নাম কি? ভারতীয় পার্লামেন্টের কক্ষের নাম লোকসভা। ভারতের আইনসভার নাম পার্লামেন্ট। এটি দ্বিকক্ষ বিশিষ্ট একটি হল রাজ্যসভা উচ্চকক্ষ, অপরটি লোকসভা নিম্নকক্ষ। তাহলে এখানে যদি প্রশ্ন থাকে যে ভারতের পার্লামেন্টের এখানে একটি দ্বিকক্ষ, তখন কিন্তু এখানে হবে হচ্ছে রাজ্যসভা বা উচ্চকক্ষ। আফগানিস্তানের রাজতন্ত্রের অবসান ঘটে কত সালে? 1973 সালে। উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম কত সালে একত্রিত হয়? 1976 সালে। ব্রিটেনের নিকট হতে মালয়েশিয়া কত সালে স্বাধীনতা লাভ করে? 1957 সালে। এছাড়াও ব্রিটেনের একটি গুরুত্বপূর্ণ বিষয় এটি পরীক্ষায় বারবার এসে থাকে যে উপমহাদেশের ব্রিটিশদের কাছ থেকে আসলে কত সালে উপমহাদেশ এটি স্বাধীনতা লাভ করে, এটি কিন্তু এসে থাকে। এর উত্তর হবে 1947 সালের 15ই আগস্ট। বিখ্যাত ওয়াটারলু কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর বেলজিয়াম। বেলজিয়াম উত্তর পশ্চিম ইউরোপের একটি দেশ। দেশটিকে ইউরোপের ককপিট বা রণক্ষেত্র বলা হয়। যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক স্বাধীনতা চুক্তিটি কী নামে পরিচিত? প্রথম ভার্সাই চুক্তি। এছাড়াও আপনাদের এর কাছাকাছি আরেকটি তথ্য জানিয়ে রাখি, যেটি মূলত বর্তমানে বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। লুজান চুক্তি কত সালে হয়? লুজান চুক্তি অনুষ্ঠিত হয় মূলত 1923 সালে। এটি 1923 সালের 24শে জুলাই সুইজারল্যান্ডের লুজান শহরে স্বাক্ষরিত একটি ঐতিহাসিক চুক্তি। এই চুক্তির মাধ্যমে মূলত প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কের স্বাধীনতা ও বর্তমান সীমান্ত নির্ধারিত হয়। এছাড়াও এর পূর্বের প্রশ্নটা আপনাদের জানিয়ে রাখি, লুজান চুক্তি কিন্তু শেষ হয়েছে 2023 সালে। এরপরে আমরা যে প্রশ্নটি দেখব যে 20 নম্বর প্রশ্নটি, ভার্সাই নগরীটি কোথায় অবস্থিত? ভার্সাই নগরী অবস্থিত ফ্রান্সে। 1783 সালে প্রথম ভার্সাই চুক্তি হয়। 1919 সালে দ্বিতীয় ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়। এছাড়া 21 নম্বর যে প্রশ্ন রয়েছে, হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম কি? হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম গেস্টাপো। 1939 সালের 1 সেপ্টেম্বর হিটলারের পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু হয়। সীমান্ত গান্ধী নামে পরিচিত কে? খান আব্দুল গাফফার খান।
কোন সালে বিখ্যাত কৃষ্ণাঙ্গ নেতা মার্টিন লুথার কিং জুনিয়র আতাতীয়তার গুলিতে নিহত হন? 1968 সালে। একজন রাজনীতিবিদ কিন্তু সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছেন কে? তার নাম হলো, এখানে সঠিক উত্তর রয়েছে Churchill. History of the Second World War এর মতে 1953 সালে উইনস্টন চার্চিল সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। স্বাধীনতার পূর্বে পাপুয়া নিউগিনি কোন দেশের অধীনে ছিল? সঠিক উত্তর হবে অস্ট্রেলিয়া। 16 সেপ্টেম্বর 1975 সালে দেশটি অস্ট্রেলিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার সময় অ্যাঙ্গোলা কোন দেশের উপনিবেশ ছিল? পর্তুগাল। অ্যাঙ্গোলা মধ্য আফ্রিকার একটি দেশ। পর্তুগিজদের সাথে প্রায় 15 বছর যুদ্ধ করে 1975 সালে পর্তুগাল থেকে দেশটি স্বাধীনতা লাভ করে। ইংল্যান্ড ও আর্জেন্টিনার মধ্যে ফকল্যান্ড নিয়ে যুদ্ধ হয় কত সালে? সঠিক উত্তর 1982 সালে। মধ্য আমেরিকার দেশগুলোর মধ্যে কোন দেশে স্থায়ী সেনানিবাস অথবা স্থায়ী সেনাবাহিনী নেই? সঠিক উত্তর হবে কোস্টারিকা। এছাড়াও এই ধরনের আরও কিন্তু বিভিন্ন পরীক্ষায় অন্য ধরনের প্রশ্ন হয়ে থাকে। যেমন আমরা এই বিষয়ে জেনে নিব যে কোন কোন দেশে আসলে স্থায়ী সেনাবাহিনী নেই। যেমন বিশ্বের আরও যেসব দেশ স্থায়ী সেনাবাহিনী নেই সেগুলো হলো এখানে আইসল্যান্ড রয়েছে, মরিশাস রয়েছে, মোনাকো রয়েছে এবং পানামা রয়েছে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, এশিয়ার মধ্যে কিন্তু মালদ্বীপের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই। মালদ্বীপ একটি দ্বীপ রাষ্ট্র এবং এটি ভারত মহাসাগরে অবস্থিত। অনেক সময় কিন্তু প্রশ্ন এভাবে হয়ে থাকে, এশিয়ার মধ্যে কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে মালদ্বীপ। বিশ্বের বৃহত্তম ফুটবল স্টেডিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর রুনগ্রাদো স্টেডিয়াম, উত্তর কোরিয়া। স্টেডিয়ামটি মূলত এখানে 1,50,000 দর্শক ধারণ করতে পারে। এই স্টেডিয়ামটি উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ে অবস্থিত। ভিক্টোরিয়া ক্রস কোন দেশের সর্বোচ্চ খেতাব? ব্রিটেন। এছাড়াও ব্রিটেন সম্পর্কে আরেকটি তথ্য রয়েছে যে বাকিংহাম প্রাসাদ ব্রিটিশ রাজ পরিবারের লন্ডনের বাসস্থান এবং বর্তমানে পৃথিবীতে বিদ্যমান বৃহত্তম রাজকীয় প্রাসাদ। অনেক সময় প্রশ্ন হয়ে থাকে যে বাকিংহাম কি, তখন কিন্তু এখানে উত্তর হবে যে এটি ব্রিটিশ রাজ পরিবারের একটি বাসস্থান অথবা বাড়ি। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ব্ল্যাক ক্যাট ভারতের কমান্ডো বাহিনী। ন্যাশনাল সিকিউরিটি গার্ড NSG ভারতের ব্ল্যাক ক্যাট নামে পরিচিত। এটি ভারতের বিশেষ কমান্ডো বাহিনী।
ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? মিশর। 1949 সালে তুরস্ক প্রথম মুসলিম প্রধান দেশ হিসাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়। এখানে একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, সাধারণত এই ধরনের যদি প্রশ্ন থাকে যে সেটির উত্তর অন্যটি, কিন্তু আপনাদের এখানে যে অপশন রয়েছে এ ধরনের ক্ষেত্রে কিন্তু আপনারা যে এই তুলনামূলক যে দেশগুলো দেওয়া থাকবে সেই দেশগুলোর মধ্যে কোন দেশটি আসলে আগে স্বীকৃতি দিল সেটি কিন্তু মূলত এখানে উত্তর হবে। কিন্তু মূলত এখানে প্রথম কিন্তু দেশ হিসাবে কিন্তু এখানে স্বীকৃতি দেয় তুরস্ক। স্বাধীনতার প্রথম ডাক টিকিট কোন ছবি ছিল? সঠিক উত্তর শহীদ মিনার। শহীদ মিনার সম্পর্কে আরেকটি তথ্য আপনাদের জানিয়ে রাখি, গুরুত্বপূর্ণ তথ্য, যে বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার যুক্তরাজ্যের ওল্ডহ্যামে অবস্থিত। এটি 1957 সালে নির্মিত হয়। প্রায়শই কিন্তু এই প্রশ্নটি এসে থাকে যে বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশে শহীদ মিনার নির্মিত হয়, সেক্ষেত্রে কিন্তু উত্তর এখানে হতো যে যুক্তরাজ্য অথবা ব্রিটেনে। কোনটি প্রাচীন সভ্যতা? মেসোপটেমিয়া। এর কাছাকাছি বেশ কিছু তথ্য রয়েছে, যেমন মেসোপটেমিয়া সভ্যতার প্রথম চাকা আবিষ্কার করে এবং লেখার পদ্ধতি কিউনিফর্মও কিন্তু আবিষ্কার হয় মেসোপটেমিয়া সভ্যতায়। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? তুরস্কে। এছাড়াও তুরস্ক নিয়ে কিন্তু এই প্রশ্নগুলো বারবার বরাবরই কিন্তু হয়ে থাকে যে তুরস্কের রাজধানী কোনটি? তুরস্কের রাজধানী কিন্তু এখানে দেওয়া রয়েছে আঙ্কারা। এছাড়াও আধুনিক তুরস্কের জনক বলা হয় কামাল আতাতুর্ক পাশাকে। মায়া সভ্যতা কে আবিষ্কৃত হয়? প্রাচীন গ্রিস। এখানে প্রশ্নটি হবে আসলে মায়া সভ্যতা কোন দেশে আবিষ্কৃত হয়? প্রাচীন গ্রিস। গণতন্ত্রের প্রথম সূতিকাগার বলা হয় প্রাচীন গ্রিসের এথেন্স শহরকে। এছাড়াও অলিম্পিক গেমসের জন্ম কিন্তু গ্রিস। এই তথ্যটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য, কারণ এই ধরনের প্রশ্ন বারবার হয়ে থাকে যে গণতন্ত্রের সূতিকাগার বলা হয় কোন দেশকে, আবার অলিম্পিক কোন দেশ থেকে এর উৎপত্তি, সেক্ষেত্রে কিন্তু উত্তর হয় গ্রিস। ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? ক্ষুদ্রতম মহাদেশ অস্ট্রেলিয়া। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, সাধারণত বৃহত্তম মহাদেশ হলো এশিয়া মহাদেশ। আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? আলেপ্পো শহরটি অবস্থিত সিরিয়া। সিয়াচেন হিমবাহ কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তান।
আপনাদের আরেকটি তথ্য জানিয়ে রাখি যে সিয়াচেন হিমবাহ বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র হিসাবে কিন্তু পরিচিত। এছাড়াও একটি প্রশ্ন কিন্তু বারবার এসে থাকে চাকরির পরীক্ষায় যে লাইন অফ কন্ট্রোল এটি আসলে কোন দুটি দেশের মধ্যে সীমারেখা? সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে এখানে ভারত পাকিস্তানের মধ্যে সীমান্তবর্তী রেখা। ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি কোন দেশের রাজনৈতিক দল? মিয়ানমার। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? আইএমএফ এর সদর দপ্তর এখানে রয়েছে ওয়াশিংটন ডিসি। এছাড়াও বেশ কিছু সদর দপ্তর কিন্তু পরীক্ষায় প্রায়শই এসে থাকে, যেমন WTO, World Trade Organization, UNESCO, এছাড়া ইইউ, ইউরোপীয় ইউনিয়ন, এগুলোর সদর দপ্তর যথাক্রমে মূলত ডাব্লিউটিও এর জেনেভা, ইউনেস্কো প্যারিস, এছাড়াও ইউ এর সদর দপ্তর ব্রাসেলসে। বর্তমানে বিশ্বের কোন দেশটি সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? জাপানের সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়। এর কারণ হলো জাপানের সংবিধানের ৯ নম্বর অনুচ্ছেদে যা রয়েছে সেটি হচ্ছে যুদ্ধ নিষিদ্ধ রয়েছে, সে কারণেই মূলত এই সংবিধানকে শান্তি সংবিধান বলে। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? মাদার তেরেসা জন্মগ্রহণ করেন মেসিডোনিয়া। ভারতের সেভেন সিস্টারের অন্তর্ভুক্ত নয় কোন রাজ্য? উত্তর হবে কেরালা। আপনাদের জানিয়ে রাখি, ভারতের সেভেন সিস্টার মূলত যে এখানে 7টি দেশ রয়েছে, যেমন এখানে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এই সবগুলো প্রদেশই কিন্তু মূলত সেই 7টি প্রদেশকে মূলত বলা হয় সেভেন সিস্টার। প্রশ্ন কিন্তু এইভাবে হয়ে থাকে যে নিচের কোনটি ভারতের সেভেন সিস্টারের মধ্যে পড়ে, তখন কিন্তু এই অপশন, এই লেখাগুলোর, এই যে প্রদেশগুলো রয়েছে এই প্রদেশগুলোর মধ্যে যে কোনো একটি অপশন থাকলে সেটি কিন্তু উত্তর হয়ে যাবে। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, ইহুদি জনগণের জন্য মূলত জাতীয় বাড়ি বা প্রতিষ্ঠার সমর্থনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই কিন্তু 1917 সালে ব্রিটিশ সরকার তাদের সমর্থনে মূলত বেলফোর ঘোষণা করেছিল। কে লৌহ মানবী নামে পরিচিত? Margaret Thatcher. আরব বসন্ত বলতে কি বোঝায়? আরব বসন্ত বলতে এখানে আরবের বিভিন্ন দেশের গণজাগরণকে বোঝায়। বারাক ওবামা মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? এটি মূলত এটিও পরীক্ষায় সেই সময় মূলত এসেছিল, কারণ তখন বারাক ওবামা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, এই জন্য তখন কিন্তু এটি উত্তর হয়েছিল 44তম প্রেসিডেন্ট। এর সাথে মিল রেখে কিন্তু আমরা বর্তমানে যে এই ধরনের যে রকম প্রশ্ন হতে পারে সেই বিষয়টি কিন্তু আমরা এখানে ব্যাখ্যা করেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের 44তম প্রেসিডেন্ট বারাক ওবামা ছিলেন, এছাড়াও জো বাইডেন 46তম প্রেসিডেন্ট ছিলেন এবং বর্তমানে কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 47তম প্রেসিডেন্ট।
বেনিন প্রজাতন্ত্র কোন মহাদেশে অবস্থিত? এটি মূলত আফ্রিকা মহাদেশে অবস্থিত। এটির পূর্বে নাম ডাহোমে নামে পরিচিত ছিল এবং ফরাসি উপনিবেশ ছিল এটি। 1975 সালে এর নামকরণ করা হয় বেনিন প্রজাতন্ত্র। এবং সর্বশেষ প্রশ্ন এক্ষেত্রে যে ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? ওয়াল স্ট্রিট নিউ ইয়র্কে অবস্থিত। ওয়াল স্ট্রিট মূলত নিউ ইয়র্ক শহরের রাস্তা, যা মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু প্রধান আর্থিক প্রতিষ্ঠানের অবস্থান। এই জন্যই মূলত সারা বিশ্বব্যাপী এটি খুবই পরিচিত। তো এই ছিল আজকের মতো আন্তর্জাতিক বিষয়াবলীর বিগত সালের প্রশ্নের ব্যাখ্যামূলক সমাধান। তো আমাদের ATEO পরীক্ষার প্রস্তুতি যেহেতু একটি ধারাবাহিক পর্বে সাজানো হয়েছে, সুতরাং প্রতিটি পর্বের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।